মনে মনে দূরে দূরে থাকি একাকী, কেহ জানিবে না। মোর গভীর প্রণয়ে কেহ।
এত সুন্দর কার্য, এত সুন্দর কারুকার্য, এত সুন্দর সব কিছু বালুরঘাটের ঐতিহ্যকেই বহন করে। আপনারা এখানে যারা এসছেন তারা সবাই সত্যি আমরা সকলেই আপ্লুত। এটার প্রশংসা করতেই হয়। আমাদের এই আনন্দের দিন, যেদিন থেকে দুর্গা ঠাকুরকে বস্ত্র দিয়ে, ধূপ দিয়ে, অর্ঘ্য দিয়ে ইত্যাদি দিয়ে পুজো করা হয়, ঠিক তেমনিভাবে তো এখানে আমি শুনেছি যে অভিযাত্রী ক্লাব শুধু এই পুজো নিয়ে ব্যস্ত থাকে না, সারা বছর কখনো বিতরণ কি অন্যান্য সামাজিক অনুষ্ঠানের সাথে গভীরভাবে যুক্ত। কেউ ব্লাড পাচ্ছে না, আমাদের এখানকার ক্লাব যতদিন এইসব নিয়ে থাকবে, মূল বেসিক নিয়ে থাকবে, মনে রাখবেন বেসিক হারালে কিন্তু বেশি সেবা ভাবটা যদি ঠিক ঠিক থাকে, সব ক্লাব দেখবেন, ক্লাব যে কোনো সংগঠন দেখবেন ঠিকই থাকে। আমি অভিযাত্রী ক্লাবের ক্লাবটি যেন দীর্ঘজীবী হয় এবং মানুষের কল্যাণে আপনারা যদি দুটো একটা লোকের
ঠিক আছে, হ্যাঁ টাটা। সবগুলো দেখ, এই দেখে হাঁটু বাকি দিয়েছে দেখে।
মা বাবা ছেড়ে দিয়ে যাচ্ছে, পরিবারগুলো কত বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, যেন না থাকে।
হয়ে আছে তো আবার নিচ বেলাতে আবার লাইটিং।
কাজে এসছি, ওই জন্য কাজের সাথে দুটোই হয়ে যাচ্ছে, রথ দেখা কলা ভাজা একসাথে।
না না, সেলফি তুলবে?
বাবা হাত দে না।
জানো তো।
হ্যাঁ, এই বোম্বা বিষ্ণু।